নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার এশিয়া কাপ থেকে নাম তুলে নিল ভারতবর্ষ, যেখানে এবার এশিয়ার ক্রিকেটের মাথায় বসে রয়েছে পাক মন্ত্রী মহসিন নকভি। আর সেই কারণে এবার পাকিস্তান থেকে দূরত্ব বজায় রাখতে এবার এশিয়া কাপ থেকে একইভাবে নাম তুলে নিল ভারতবর্ষ, যেখানে আমরা 22শে এপ্রিলের পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদের ছবি দেখেছি, যেখানে একের পর এক 26 জন পর্যটককে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে জঙ্গিরা। আর তারপর পাকিস্তানকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একের পর এক কড়া জবাব দিয়েছে ভারতবর্ষ, যেখানে ভারত সরকারের তরফ থেকে একের পর এক সিন্ধু জল চুক্তি এবং তার পাশাপাশি বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তারপরই পাকিস্তানকে রীতিমতো কড়া জবাব দিয়েছে ভারত সরকার অপারেশন সিঁদুরের মাধ্যমে। আর তারপর এবার যে খবর উঠে আসছে সামনে, সেখানে জানা যাচ্ছে এবার এশিয়া কাপ থেকেও নাম তুলে নিল ভারতবর্ষ। এবার জানা যাচ্ছে যে এশিয়ান ক্রিকেটের মাথায় বসে রয়েছে পাক মন্ত্রী মহসিন নকভি, যেখানে বারংবার এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারত সরকার, সেখানে আরো একবার এই পাকিস্তান থেকে দূরত্ব বজায় রাখতেই কিন্তু বিসিসিআই এর তরফে এই নয়া পদক্ষেপের কথা জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত সরকারিভাবে এই ঘোষণা কিন্তু বাকি। জয় শাহের পর এখন এশিয়ান ক্রিকেটের মাথায় বসেছেন পাক মন্ত্রী মহসিন নকভি। আর এবার আরো একবার এই পাকিস্তান থেকে দূরত্ব বজায় রাখতে কিন্তু ভারতের এই পদক্ষেপ, যেখানে আমরা দেখেছি বারংবার সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাক সরকার, তারপর বর্তমানে এখনো পর্যন্ত সীমান্তে এই সংঘর্ষ বিরতি রয়েছে। তবে সীমান্তে সংঘর্ষ বিরতি থাকলেও ক্রিকেটে কিন্তু তা কোনোভাবেই থাকছে না, যেখানে এই খবরে উঠে আসছে সামনে যে এবার এশিয়া কাপ থেকে নাম তুলে নিল ভারতবর্ষ। আর শুধুমাত্র পুরুষদের এশিয়া কাপ নয়, বরং মহিলাদের এমার্জিং এশিয়া কাপ থেকেও একইভাবে নাম তুলে নিয়েছে ভারতবর্ষ। সামনের সেপ্টেম্বরে শ্রীলঙ্কা এবং ভারতে এশিয়া কাপ হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে যে খবর উঠে আসছে সামনে তাতে একেবারে স্পষ্ট যে এবার এশিয়া কাপ থেকে নাম তুলে নিচ্ছে ভারতবর্ষ। মূলত এবার পাক ক্রিকেটকে একঘরে করে দিতেই ভারতের এই নয়া পদক্ষেপ বলে খবর উঠে আসছে সামনে, যেখানে এবার এশিয়া কাপ থেকে নাম তুলে নিয়েছে ভারতবর্ষ। পাকিস্তানকে এর আগেও বারংবার খেলার মাঠেও কড়া জবাব দিয়েছে ভারতবর্ষ। তারপর দেশে যে যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছে। আর তারপর এবার ভারতীয় ক্রিকেটের তরফে যে নয়া পদক্ষেপ নেওয়া হয়েছে জয় শাহের পর এবার এই এশিয়ান ক্রিকেটের মাথায় বসেছেন পাক মন্ত্রী মহসিন নকভি। আর এবার এর আগেও যে ছবি আমরা দেখেছি বারংবার ভারত পাকিস্তানের মধ্যে যে একটা সংঘর্ষ, সন্ত্রাসবাদকে ঘিরে, জঙ্গিবাদকে ঘিরে, তার বদলে এবার এশিয়া কাপ থেকে নাম তুলে নিচ্ছে ভারতবর্ষ। আর এর আগেও আমরা যে ছবি দেখেছিলাম বারংবার কাশ্মীরের ওপর হামলা, সন্ত্রাসবাদ, জঙ্গি হানা, আর তারপর একের পর এক কড়া জবাব দিয়েছে ভারতবর্ষ পাকিস্তানকে, যেখানে বিভিন্ন সিন্ধু জলচুক্তি থেকে শুরু করে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। তারপরেই আমরা অপারেশন সিঁদুরের ছবিও দেখেছি, যেখানে রীতিমতো জঙ্গিবাদের বিরুদ্ধে কিভাবে কড়া জবাব দিতে হয়, কিভাবে রুখে দাঁড়াতে হয় তা কিন্তু স্পষ্টভাবে দেখিয়েছে ভারতবর্ষ।
আর এবার নয়া পদক্ষেপ ভারতের তরফে, যেখানে এশিয়া কাপ থেকে নাম তুলে নিল ভারতবর্ষ, কিন্তু এখনো পর্যন্ত তা সরকারিভাবে ঘোষণা করা বাকি। এই বিষয়ে আরো আপডেট জানতে অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এর দিকে।